যদি এই শুকরিয়া আপনি আর আমি আমাদের জীবনের শুরু থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত শুধুমাত্র আল্লাহ তাআলার শুকরিয়াই আদায় করি, তাহলেও হাজার ভাগের এক ভাগ আদায় করা সম্ভব না। সম্ভব হবে? সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন তা একটু চিন্তা ভাবনা করলেই আমরা দেখতে পারি, তাই না? সমাজের দিকে তাকাইলে স্পষ্ট হয়ে যায়, একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন কত রহমত আপনাকে আমাকে দিয়েছেন। অনেক মানুষ আছে ল্যাংড়া লোড়া, কথা বলতে পারে না, পঙ্গু আছে না, বাক প্রতিবন্ধী অসংখ্য গণিত আছে। আবার অনেকে আছে আমাদের থেকেও অনেক নিতান্ত গরিব, রাস্তায় থাকে, তিন বেলা তিন মুঠো খাইতে পারে না, এমন মানুষ আছে কিনা সমাজে? আছে। তার থেকে সবচাইতে বড় যে নিয়ামত সেটা হলো ইমানের মতো দৌলত আপনাকে আমাকে দান করেছেন, তাই না? পৃথিবীতে কোটি কোটি শত শত কোটি মানুষ, তার মধ্যে আমরা ইমানদার কয়জন? মাত্র দুইশো কোটি। এত মানুষ, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করে বাছাই করে আপনাকে আমাকে ইমানদারের খাতায় রাখছেন, তাই না? এর থেকে বড় নিয়ামত, এর থেকে বড় অনুগ্রহ আর একজন বান্দার প্রতি হতে পারে না। এটাই সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এজন্য সে মালিককে ভুলে যাওয়া যাবে না, যাবে নাকি? সে মালিককে ভুলে রাখা ভুলে যাওয়া যাবে না। সে মালিককে স্মরণ রাখতে হবে, আল্লাহ পাকের জিকির করতে হবে, স্মরণ রাখতে হবে সর্বদা। একজন মুমিনের অন্তর থেকে কখনো আল্লাহ তাআলা উদা গায়েব থাকতে পারেন না। সব সময় একজন মুমিনের অন্তরে আল্লাহ তাআলা থাকবেন, কি বলেন, তাই না? সব সময় সব সময় মুমিনের অন্তরে আল্লাহ তাআলার ধ্যান ধারণা চিন্তা ভাবনা থাকবে। এজন্য সে মালিকের স্মরণ করার দরকার আছে কিনা? স্মরণ করার দরকার আছে, সব সময় স্মরণ করার দরকার আছে। যত কাজ থাক, যত ব্যস্ততা থাক, একজন মুমিন মুসলমান কখনো আল্লাহ থেকে, ইবাদত থেকে গাফিল হতে পারে না। কি বলেন? পারে? কখনোই পারে না। যত কাজ থাক, অনেকেই কাজের অজুহাত দিবে, অনেক ব্যস্ততা এখন, বাস্তবে অন্যান্য সময় থেকে এখন ব্যস্ততা বেশি, ঠিক আছে, কিন্তু তাই বলে তো আল্লাহকে ভুলে ব্যস্ততা চলবে না। ব্যস্ততা আছে, ব্যস্ততার জায়গায় অবশ্যই দুনিয়ায় বেঁচে থাকতে হলে আপনাকে আমাকে এতটুকু করতে হবে, না হলে সমাজে চলা যাবে না। সমাজে চলার জন্য এতটুকু করা লাগে, কিন্তু এই বলে তো এই নয় যে সমস্ত কিছু বাদ দিয়ে, আল্লাহ তাআলার সকল হুকুম আহকামকে বাদ দিয়ে, আল্লাহ তাআলার স্মরণকে বাদ দিয়ে শুধু দুনিয়াকেই নিয়ে ব্যস্ত থাকা, এটা মূর্খতা ছাড়া আর কিছুই হতে পারে না। এজন্য যত ব্যস্ততা থাকুক, আল্লাহকে স্মরণ করার দরকার আছে কিনা? হ্যাঁ, অবশ্যই দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা দিনে রাতে আপনাকে আমাকে দিয়েছেন, চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে কি একটা ঘন্টা আল্লাহকে দেওয়া যায় না?
একটা ঘন্টা কি আল্লাহকে দেওয়া যায় না? বাকি তেইশ ঘন্টা দিনের কাজ আপনার দুনিয়াতে কাজ করেন, সমস্যা নাই, একটা ঘন্টা তো আল্লাহকে দেওয়া যায়। কি বলেন? যে আল্লাহ এত কিছু দিল, রিজিকের ব্যবস্থা করলো, আপনাকে আমাকে অনুগ্রহ করে দয়া করে মায়া করে সুস্থ সাবলীল একটা শরীর দিলেন, ইমান দিলেন, কিন্তু সেই আল্লাহকে আমরা একটা ঘন্টাও সময় দিতে পারি না। এর থেকে হতভাগা দুনিয়া আর একটাও হতে পারে না। এই সবচাইতে বড় হতভাগা, সবচাইতে বড় হতভাগা। এজন্য যত ব্যস্ততা থাকুক, নামাজকে কি ব্যস্ততা দেখানো যাবে? নামাজকে ব্যস্ততা দেখানো যাবে না। এজন্য কাজকে বলতে হবে নামাজ আছে, কাজকে কি বলতে হবে? নামাজ আছে, কিন্তু নামাজকে বলা যাবে না আমার কাজ আছে। নামাজ, নামাজকেই বলতে হবে যে নামাজ তো নামাজই, যত কাজ থাক, যত ব্যস্ততাই থাকুক না কেন, নামাজকে কখনো বাদ দেওয়া যাবে না। এজন্য সর্বত্র আপনাকে আমাকে চেষ্টা ফিকির করতে হবে। সবসময় এই চিন্তা, এই ধারণা, এই ধ্যান ধারণা আপনাকে আমাকে রাখতে হবে, থাকতে হবে। কারণ আমি আপনি আর একজন মুসলমান, এটা সর্বদা মনে রাখা দরকার। আপনার আমি কি একজন মুসলমান? একজন কাফের, একজন মুশরিক, একজন মুসলমানের মধ্যে পার্থক্যই তো নামাজ। আজান হয়ে যাবে, কাফের, মুশরিক, বেঈমান, অমুসলিম তারা কাজ করতে থাকবে, আর মুমিন মুসলমান আজান হয়ে গেলে ওখান থেকে চলে আসবে, মসজিদে চলে আসবে। এটাই তো পার্থক্য হয়ে যাবে যে সে একজন অমুসলিম আর একজন মুসলিম। কিন্তু এখন তো আমরা কিসের আজান আর কিসের কি, দুনিয়ায় এত পরিমাণ ব্যস্ত হয়ে পড়েছি, এত পরিমাণ ব্যস্ত হয়ে পড়েছি, কোথায় কোন সময় নামাজের সময় চলে যায়, কখন দিন যায় রাত যায়, এটাও আমরা অনেক সময় বুঝি না। এটাও আমরা কি করি না, অনেক সময় বুঝি না। কি করছেন, যত কিছুই করেন না কেন দুনিয়ায়, যত কিছুই করেন, দুনিয়ায় থাকার সুযোগ আছে? যারা বলেন না সুযোগ আছে? দুনিয়ায় থাকার সুযোগ নাই, সুযোগ নাই। আপনাকে একদিন, আপনাকে আমাকে একদিন সবাই ভুলে যাবে, সবাই সবাই ভুলে যাবে, কেউ মনে রাখবে না, কেউ মনে রাখবে না। যত সম্পদ রেখে যান, যত অট্টালিকা রেখে যান, যত কিছুই রেখে যান না কেন, আপনাকে আমাকে একদিন সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে। এই জন্য মানুষ তো ভুলে যাবেই, কিন্তু আল্লাহ যেন আমাকে ভুলে না যায় সেই কাজটা করে রাখার দরকার কিনা? সেই কাজটা করে যেতে হবে যেন আল্লাহ আমাকে ভুলে না যায়, আল্লাহ যেন আমাকে ভুলে না যায়, সেই কাজটা করে যান। মানুষও যদি ভুলে যায়, আল্লাহ যদি ভুলে যায়, তাহলে এই জীবনে কোন দাম আছে? হ্যাঁ, মানুষ যদি মনে রাখতো তাও তো বোঝা যেত দেখ মানুষ মনে রাখছে, হ্যাঁ, মানুষ তো মনে রাখবে না। ওদিক আল্লাহ যদি মনে না রাখে, তাহলে আপনার আমার জীবনের কি দাম, কি দাম আছে জীবনের? এই জীবন তো কোনো একদম বিনামূল্য, একদম কোনো মূল্য নাই। এই জন্য জীবনকে যদি মূল্যায়ন করতে হয়, তাহলে আল্লাহ আমাকে যেন স্মরণ করে, আল্লাহ যেন আমাকে মনে করে, আল্লাহ যেন ওই ফেরেশতাদের কাছে আমাকে নিয়ে গর্ব করে, এমন কাজ করে যেতে হবে, এমন কাজ করে যেতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, যারা বলেন না আমিন। যারা নামাজ পড়েন আল্লাহ তাআলা নামাজ পড়ার মতো তৌফিক দান করেন, যারা বলেন না আমিন।
হতে পারে একজনের আমিন যদি আল্লাহ কবুল করে নেয়, সবাইকে তৌফিক দিয়ে দিবেন, তাই না? এজন্য দোয়ার ক্ষেত্রে কার্পণ্য করা যাবে না, সবার জন্য দোয়া করতে হবে, সবার জন্য দোয়া করতে হবে। অন্যান্য মানুষের জন্য যখন আমি দোয়া করব তখন ফেরেশতারা আমার জন্য দোয়া করবে। আমার দোয়া তো মিস্টেক হওয়ার সুযোগ আছে, কি বলেন? কারণ আমি তো গুনাহগার, আমি তো মানুষ, আমার দোয়া মিস্টেক হওয়ার সুযোগ আছে, কিন্তু ফেরেশতাদের গুনাহ আছে, ফেরেশতারা আমার জন্য দোয়া করবে, দোয়া তো কবুল হবেই। এজন্য মানুষের জন্য বেশি বেশি দোয়া করা চাই। আমরা দোয়া করি না, আমরা করি সমালোচনা। কি করি? সমালোচনা করি, দোয়া করি না। একটা মানুষ খারাপ রূপে আছে, গুনাহের কাজ করছে, ওই গুনাহের কাজটা আমরা মানুষ সমাজে বলে বেড়াই যে সে লোকটা খারাপ, এমন এমন গুনাহ করে, নামাজ পড়ে না, এই সমস্ত কথা আমরা বলে বেড়াই। কিন্তু একবার আল্লাহকে বলি না, আল্লাহ ওই মানুষটা তো খারাপ পথে আছে, গুনাহের পথে আছে, তাকে আপনি হেদায়েত দিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ বানাই দেন, এই দোয়াটা আমরা করি না, সমালোচনা করি। এজন্য সমালোচনা বাদ দিয়ে দোয়া করতে হবে। কি করতে হবে? দোয়া করতে হবে। হতে পারে আল্লাহ যদি আপনার দোয়া কবুল করে নেয় তাহলে ওই ব্যক্তি নামাজি হয়ে যেতে পারে। পারে না এমন? হ্যাঁ, অবশ্যই পারে। এজন্য অন্যের জন্য দোয়া করা চাই, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন।